তাওহীদের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য অত্যন্ত জরুরি ফরজ।
জ্ঞান অর্জন করা মুসলিমের জন্য
যদি আপনি তাওহীদের জ্ঞান অর্জন না করেন তাহলে কখন আপনি কুফরি করে ফেলবেন আপনি বুঝতে পারবেন না।
ফরজ। অর্জন না করেন তাহলে কখন আপনি বুঝতে পারবেন না।
যেমন এই যে কোনো একটা বাচ্চাকে যখন আপনি বাড়ি থেকে নিয়ে বের হন, তখন বাচ্চার কপালে একটা কালো টিপ দিয়ে দেয়, দেখেছেন কিনা?
যেমন এই যে একটা বাচ্চাকে যখন আপনি নিয়ে বের হন, বাচ্চার কপালে একটা কালো টিপ দিয়ে দেয়, দেখেছেন কিনা?
বাচ্চার কপালে কালো টিপ কেন?
বাচ্চার কপালে কালো টিপ কেন?
তো বলতেছে বাচ্চার কপালে যদি কালো টিপ থাকে তাহলে তার নাকি বদনজর লাগে না।
বলতেছে বাচ্চার কপালে কালো টিপ থাকে তাহলে তার নজর লাগে না।
তো কালো টিপ বদনজর থেকে বাঁচাতে পারে?
কালো টিপ বাঁচাতে পারে?
হিন্দুদের একটা পদ্ধতি আছে, যদি কোনো ছেলে জোর করে কোনো মেয়েকে টিপ পরিয়ে দিতে পারে তাহলে ওই ছেলে আর ওই মেয়ের মাঝে বিয়ে হয়ে যায়।
পদ্ধতি আছে, ছেলে জোর করে কোনো পরিয়ে দিতে পারে, তাহলে ওই ছেলে আর ওই মেয়ের মাঝে বিয়ে হয়ে যায়।
এটাকে বলা হয় রাক্ষসী বিবাহ।
এটাকে বলা হয় রাক্ষসী বিবাহ।
কথা কি বুঝতে পেরেছেন? তো এই তাদের থেকে ধীরে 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 এই টিপের প্রথা এবং এই কালো রঙের পূজার প্রথা এসেছে এবং মানুষ তাদের মাঝে এই প্রবণতা বেশি।
বুঝতে পেরেছেন? এই তাদের থেকে ধীরে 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 এই টিপের প্রথা এবং এই কালো রঙের পূজার প্রথা এসেছে এবং মানুষ তাদের মাঝে প্রবণতা বেশি।
তারা ওই যে কাজল আছে না, বিশেষ করে ওই কাজলটা কপালে দিয়ে দেয় যাতে করে বদনজর না লাগে।
তারা ওই যে কাজল আছে না, ওই কাজলটা কপালে দিয়ে দেয় যাতে করে নজর না লাগে।
এভাবে তাদের থেকে দিনকে দিন আস্তে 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 ওই কালো টিপের প্রতি নামধারী মুসলমান মসজিদ থেকে নামাজ পড়ে বের হয় আর বাচ্চাকে নিয়ে বাজারে যাওয়ার সময় কপালে কালো টিপ দিয়ে নিয়ে যায় আর ভাবে টিপ নাকি তাকে বদনজর থেকে বাঁচাবে না।
এভাবে তাদের থেকে ওই কালো টিপের প্রতি নামধারী মুসলমান হয়, বাচ্চাকে নিয়ে কপালে কালো যায় আর ভাবে নজর থেকে বাঁচাবে না।
নাউজুবিল্লাহ। জ্ঞান আছে তাওহীদের?
জ্ঞান আছে তাওহীদের?
আল্লাহ সম্পর্কে ধারণা আছে?
আল্লাহ সম্পর্কে ধারণা আছে?
আল্লাহ সম্পর্কে কোনো জ্ঞান আছে?
আল্লাহ সম্পর্কে কোনো জ্ঞান আছে?
নাই।
নাই।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, এমন বহু শিরকের সাথে আজকে আমাদের সমাজের মানুষ ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
আমার এমন শিরকের সাথে আজকে আমাদের সমাজের মানুষ ভাবে জড়িয়ে আছে, সংস্কারের সাথে আমাদের সমাজের মানুষ ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
কুসংস্কারের সাথে আমাদের সমাজের মানুষ ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কখন তারা না জেনেই বা জেনেই বা জেনে না বুঝে কখন তারা এভাবে শিরকের সাথে জড়িয়ে যাচ্ছে।
কখন তারা জেনেই বা জেনেই বা বুঝে
কেন? তাদের মাঝে তাওহীদের তালিম হয় না।
কেন
আমাদের মসজিদগুলাতে বছরের পর বছর জুমার খুতবা হয়, কিন্তু একটা জুমার খুতবায় তাওহীদ সম্পর্কে কোনো বক্তব্য হয় না।
হয় না। হয় একটা তাওহীদ সম্পর্কে কোনো বক্তব্য হয় না।
এই জন্য সমাজ পরিবর্তন হতে পারতেছে না। প্রিয় বন্ধুরা আমার, এই জন্য আমি তো মনে করি অন্তত কয়েক মাস একটানা তাওহীদের উপরে ধারাবাহিক জুমার খুতবা যদি আলোচনা হয় তাহলে মুসলিমদের কিঞ্চিত আল্লাহ সম্পর্কে জ্ঞান আসবে।
আমি মনে করি কয়েক মাস একটানা ধারাবাহিক হয়, তাহলে মুসলিমদের কিঞ্চিত আল্লাহ সম্পর্কে জ্ঞান আসবে।
কেন?
কেন?
তাওহীদের পাঠ ইসলামে বিশাল বৃহত্তর একটা পাঠ।
তাওহীদের পাঠ বিশাল বৃহত্তর একটা পাঠ।
এই জন্য যদি আপনি পথভ্রষ্ট হতে না চান তাহলে আপনাকে এই আগুন পূজা, তারপরে টিপ পূজা, বা দেখা যাচ্ছে এরকম আগরবাতি পূজা, ধূপবাতি পূজা, দেখবেন যখন আপনি কোনো বাসে সফর করবেন, যে মুহূর্তে মুয়াজ্জিন মাগরিবের আজান দেয়, সেই মুহূর্তে বাসের মধ্যে ওই সব সারির যে লাইটগুলো আছে না, ওগুলো জ্বালায় দেয়।
এই জন্য যদি আপনি পথভ্রষ্ট হতে না চান তাহলে আপনাকে পূজা, তারপরে টিপ পূজা, বা দেখা যাচ্ছে এরকম আগরবাতি পূজা, ধূপবাতি পূজা, দেখবেন যখন করবেন যে আজান দেয়, বাসের মধ্যে ওই সব লাইটগুলো আছে ওগুলো জ্বালায় দেয়।
এটাকে কি বলে জানেন?
এটাকে কি বলে জানেন?
সন্ধ্যাবাতি। কি বলে?
সন্ধ্যাবাতি। কি বলে?
সন্ধ্যাবাতি বলে এগুলাতে।
সন্ধ্যাবাতি বলে এগুলাতে।
মুসলিম এখনো তাওহীদের জ্ঞান না থাকার কারণে এরকম সন্ধ্যাবাতি শুধুমাত্র গাড়িতে না, অনেকে তার বাড়িতেও জ্বালায়।
না থাকার কারণে সন্ধ্যাবাতি গাড়িতে না, বাড়িতেও জ্বালায়।
মনে রাখার চেষ্টা করবেন, মানুষের তাওহীদের জ্ঞান না থাকার কারণে মানুষ আজকে এরকম শিরকের সাথে জড়িত।
করবেন জ্ঞান না থাকার কারণে শিরকের সাথে এগুলো হলো জ্ঞানগত শিরক, অভ্যাসগত শিরক আমাদের সমাজে চলতেছে।
এগুলো হলো জ্ঞানগত শিরিক এবং অভ্যাসগত শিরিক আমাদের সমাজে চলতেছে। অথচ সমাজের মানুষের তাওহীদের জ্ঞান অর্জন করে এই তাওহীদের বিরুদ্ধে জিহাদ করা দরকার ছিল।
এই জিহাদ করা দরকার ছিল।
লোকমান হাকিম তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বৎস তুমি আল্লাহর সাথে কখনো শরীক স্থাপন করো না।
আব্বু, আল্লাহর সাথে করো না।
আপনি বাবা হিসেবে সন্তানকে এই নসিহা করা দরকার ছিল যে আব্বু, তোমাকে আল্লাহকে চিনতে হবে, আল্লাহর সাথে পৃথিবীর কোনো সৃষ্টির শরীক স্থাপন করা যাবে না, কোনো সৃষ্টিত্ব শরীক স্থাপন করা যাবে না।
আপনি বাবা হিসেবে সন্তানকে এই নসিহত করা দরকার। আব্বু, আল্লাহকে আল্লাহর সাথে শরীক করা যাবে না,
তার মানে এরকম আগুনের সাথে, তারপরে কাজলের সাথে, তারপরে পাহাড়ের সাথে, চন্দ্রের সাথে, সূর্যের সাথে এবং মানুষের সাথেও রবের সাথে রবকে পাওয়ার জন্য এমন কোন মিডিলে কোনো মাধ্যম ধরা যাবে না।
যাবে না। তার মানে আগুনের সাথে, কাজলের সাথে, পাহাড়ের সাথে, চন্দ্রের সাথে, সাথে এবং মানুষের সাথে, রবের সাথে রবকে পাওয়ার জন্য এমন মিডিলে করা।
কথা কি বুঝতে পেরেছেন?